গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। চলে এসেছি আজ একটি নতুন ভিডিও নিয়ে। আজ আমরা যাচ্ছি সিমলা টু মানালি। ভারতবর্ষে একটি অতি জনপ্রিয় রোড ট্রিপ হলো সিমলা মানালি রোড ট্রিপ। অসাধারণ কিছু অভিজ্ঞতা, চোখ জোড়ানো কিছু প্রাকৃতিক সৌন্দর্য, খুবই কম খরচে স্বাধীনভাবে ঘুরলাম। নমস্কার বন্ধুরা, আমি কল্যাণী হালদার, আপনারা দেখছেন মাইগ্রেট বার্ড ইউটিউব চ্যানেল। আজ আমি সকাল সকাল ঘুম থেকে উঠে একটু রেডি হয়ে নিচ্ছি। এখন সকাল 8টা বাজে। যেহেতু সারাদিনের জন্য বেরোচ্ছি সেই জন্য একটু মেকআপ তো করতেই হয়, তাই সকালে উঠে ফ্রেশ হয়ে আগে মেকআপটা কমপ্লিট করে নিচ্ছি। আজ আমরা কিছুক্ষণের মধ্যেই মানালির উদ্দেশ্যে রওনা দেব। আমাদের গাড়ি আমাদের হোটেলের সামনে আসছে।
আমি রেডি হয়ে গেছি সকাল সকাল। আজকে আমার শেষ ভোর মানে সিমলাতে। আমরা এখন মানালির উদ্দেশ্যে রওনা হব।
আমাদের হোটেলটা একদমই মেন রোডের সামনে। হোটেলের রিসেপশনের সামনে একটা বড় ব্যালকনি আছে। আগের দিন আমরা খুব ক্লান্ত ছিলাম বলে এখানে আসতে পারিনি, তাই এখন একটু ব্যালকনি থেকে পুরো সিমলা শহরটার ভোরের সোনালি সূর্যের আলোটা একটা অসাধারণ রূপে সেজে উঠেছে, সেটাই এখান থেকে উপভোগ করছি। গাড়ি আসতে আসতে আমরা ততক্ষণ হোটেলের বিলটা ক্লিয়ার করে নেব। কিছুক্ষণের মধ্যে আমাদের গাড়ি নিচে চলে এসেছে। হোটেলের সাথে কথা বলে কাল রাতেই আমরা আগামী 3 দিনের জন্য গাড়ি বুক করে নিয়েছি, যাতে আমরা মানালিতে ভালো মতো ঘুরতে পারি। এখন সকাল 10টা বাজে, আমরা গাড়িতে উঠে পড়েছি এবং মানালির উদ্দেশ্যে রওনা দিলাম। তবে রাস্তায় খুবই জ্যাম, কারণ এই সময়টা একটু ব্যস্ত থাকে সবাই। সবাই এই সময় মানালির উদ্দেশ্যে হোক যে কোনো জায়গার উদ্দেশ্যে হোক বেরিয়ে পড়েন, সেই জন্য আমরা খুবই জ্যামে আটকে পড়লাম। কিন্তু কিছুক্ষণের মধ্যে রাস্তা ক্লিয়ার হয়ে গেল। সিমলা থেকে মানালির এই প্রাকৃতিক সৌন্দর্য আমরা পুরো রাস্তাটাতেই পাবো। মাঝে মাঝে কিছু সমতল জায়গাও আছে, কিন্তু এই প্রাকৃতিক সৌন্দর্যটা উপভোগ করতে করতে আমাদের পুরো রাস্তাটাই সুন্দরভাবে আশা করি কেটে যাবে।
Fly so high, I'm hypnotized. What's up is down, what's left is right.
আপনারা চাইলে গাড়ি শেয়ারে বুক করতেও পারেন। আমাদের সাথে একটি সুন্দর কাপল ছিল, তাদের সঙ্গে কাল রাতেই দেখা হয়েছিল। তারাও আমাদের মতো ঘুরতে এসেছে, তাই তাদেরও আমরা আমাদের এই যাত্রাপথের সঙ্গী করে নিয়েছি। চলুন আপনাদের সঙ্গে আরও দুজনের আলাপ করিয়ে দিই, যারা আজকের আমাদের এই যাত্রাপথের সঙ্গী হয়েছেন। এই হচ্ছে দাদাভাই আর এই হচ্ছে দিদিভাই।
Dangerous times don't fly too
আপনারা যদি চান ট্যাক্সি স্ট্যান্ড থেকেও ট্যাক্সি করে মানালি যেতে পারেন। এমনকি সিমলা থেকে মানালির উদ্দেশ্যে প্রতিদিনই বাস যায়, তাই চাইলে বাসে করেও যেতে পারেন। বাস স্ট্যান্ড এবং ট্যাক্সি স্ট্যান্ড দুটোই আপনি মাল রোডের পাশেই পেয়ে যাবেন। ওই দূরে দেখা যাচ্ছে সিমলা এয়ারপোর্ট। এখান থেকে খুব একটা বেশি দূরে নয় সিমলা। সকালবেলা হোটেল থেকে ব্রেকফাস্ট করে বেরোয়নি, তাই রাস্তাতে এই হোটেলে দাঁড়িয়ে আজ আমরা ব্রেকফাস্টটা কমপ্লিট করব। এই রেস্টুরেন্টের ওপরে একটি খালি ছাদ আছে, তাই আমরা সবাই মিলে একটু ছাদে চলে এলাম। ছাদে আসার পরে চারপাশের ভিউটা আমাদের এতটাই সুন্দর লাগলো যে বলার মতো না। কিছুটা সময় এখানে কাটিয়ে তারপরে নিচে নেমে এলাম। আমাদের এই জার্নিটা সিমলা থেকে মানালি পর্যন্ত অ্যারাউন্ড 280 কিলোমিটার। মিনিমাম আমাদের 7 থেকে 8 ঘন্টার এই রাস্তাটা। আজকের ওয়েদারটা মোটামুটি খুব সুন্দর, বেশি ঠান্ডাও নেই, বেশি গরমও নেই। এই জার্নিতে যাওয়ার সময় আমরা অনেক সাইট সিন পাবো, যেই সাইট সিনগুলো আমাদের গাড়ি বুক করার সময়ই বলে দেওয়া হয়েছিল কোথায় কোথায় আমাদের ঘোরানো হবে। তো সেই সাইট সিনগুলো আজ দেখতে দেখতেই আমরা মানালি পৌঁছবো। আমরা যে গাড়িটাই করে যাচ্ছি আজ, সেটা কিন্তু আমরা একটা প্যাকেজ হিসেবে বুক করেছি। 3 দিনের জন্য আমরা যাচ্ছি মানালিতে, 3 দিন 2 রাত। তো সেই জন্য আমাদের এই পুরো প্যাকেজটা বুক করা হয়েছে, তাই সাইট সিনগুলো সব জায়গায় আমাদের ঘুরিয়ে দেখানো হবে।
আমাদের মানালি যাত্রার পথের প্রথম ভিউ পয়েন্ট হচ্ছে সুন্দরনগর লেক। এখন আমরা সেই সুন্দরনগর শহরের মধ্যে দিয়ে যাচ্ছি। এখানে বোর্ডের মধ্যে খুব সুন্দরভাবে লেখা সুন্দরনগর হার্ট অফ হিমাচল। এটা দেখে বোঝা যাচ্ছে শহরটাও কত সুন্দর হবে।
অনেকটা জার্নি করার পর আমরা এক জায়গায় দাঁড়িয়েছি, যেটা হলো সুন্দরনগর লেক। তো ভিউটা খুব সুন্দর, কিন্তু এখানে বেশিক্ষণ গাড়ি দাঁড়ায় না। আমরা পার্সোনাল গাড়ি নিয়ে এসেছি, সেজন্য একটু এখানে নেমেছি, কিন্তু ভেতরে ঢোকে না।
একদম রোডের সামনেই এই লেকটি। লেকটি বিশাল বড় এবং শান্ত। লেকটির সাইডে বসারও ব্যবস্থা আছে। তবে এই লেকটি কিন্তু কোনো প্রাকৃতিক তৈরি নয়, এই লেকটি এখানকার লোকজনেরাই তৈরি করেছেন। এছাড়া বিকেলের দিকে কিছু পরিযায়ী পাখিরা এখানে এসে ভেসে বেড়ায়, তাই বিকেলের দিকে সুন্দরনগর লেক দেখতে আরও বেশি ভালো লাগে। কিছুক্ষণ এই লেকের সামনে সময় কাটিয়ে আমরা রওনা দিলাম মান্ডির দিকে। পাহাড়ি এই আঁকাবাঁকা রাস্তায় ভোরের সোনালি রৌদ্র বড় বড় পাইন গাছের আড়াল থেকে উকি মারছে, আর আমরা সব কিছু পেছনে ফেলে সামনের দিকে এগিয়ে চলেছি। কিছুক্ষণের জন্য আমাদের গাড়ি রাস্তার পাশে দাঁড় করানো হলো, কারণ আমাদের সাথে যে দিদিভাই এসেছে তার শরীরটা একটু খারাপ করছে। তাই আপনাদেরও আমি একটু বলে রাখি, সিমলা থেকে মানালি যারা গাড়িতে যাচ্ছেন বা বাসে যাচ্ছেন তারা একটু সাবধানে থাকবেন, কারণ লং ড্রাইভের জন্য একটু অসুবিধা হতে পারে, যাদের বিশেষ করে ভমিটিং ফিল হয় এবং যাদের একটু শরীর খারাপ করে। ওষুধটা সঙ্গে অবশ্যই রাখতে হবে। গাড়িটি যেখানে দাঁড় করানো হয়েছে তার চারপাশটা এতটাই সুন্দর যে আমি আর গাড়িতে বসে থাকতে পারলাম না, তাই গাড়ি থেকে বের হয়ে আমি চারপাশটা একটু সামনে এগিয়ে দেখে নিচ্ছি। সামনে একটা সুন্দর পাহাড় দেখতে পাচ্ছি, কিন্তু এখানটা দেখুন ওই দূরে দেখা যাচ্ছে একটু আগুন জ্বলে উঠেছে, যেখান থেকে অনেকটাই ধোঁয়া বেরোচ্ছে। ছোটবেলায় বইয়ে পড়েছি দাবানলের কথা, কিন্তু এই জঙ্গলের মধ্যে যে আগুনটা ধরেছে এটা খুব একটা বড় নয়, তবুও মনে হয় যেন সেই দাবানলের মতনই।
সুন্দরনগর পার হলে অনেক সিমেন্ট ফ্যাক্টরি আমাদের চোখে পড়েছে, যেমন এসএসসি সিমেন্ট ফ্যাক্টরি এবং অম্বুজা সিমেন্ট ফ্যাক্টরি। এরকম আরও কিছু সিমেন্ট ফ্যাক্টরি আমাদের চোখে পড়েছে। এখানে পাহাড়ে সিলকিয়া পাওয়া যায়, সেটা সিমেন্ট বানানোর কাজে ব্যবহার করা হয়, তাই এখানে অনেক সিমেন্ট ফ্যাক্টরি আছে।
Fly so high, I'm hypnotized. What's up is down, what's left is right.
সিমলা থেকে মানালি যাওয়ার সময় কিন্তু আমাদের খাওয়া দাওয়া চিন্তা না করলেই হয়, কারণ প্রচুর ছোট বড় রেস্টুরেন্ট, ক্যাফে, হোটেল আছে। যেখান থেকে ইচ্ছা সেখান থেকে আমরা চাইলে কোনো স্ন্যাক্স হোক, দুপুরের লাঞ্চ হোক বা ডিনার হোক, সব কিছু আমরা রাস্তাতেই করে নিতে পারবো, তার জন্য কোনো সমস্যা নেই। ওই দূরে দেখা যাচ্ছে লার্জ ইলেকট্রিক্যাল পাওয়ার, এখান থেকেই সম্পূর্ণ শহরে ইলেকট্রিসিটি দেওয়া হয়।
Dangerous times don't fly too high.
আমাদের গাড়িটি এখানে জ্যামে দাঁড়িয়ে আছে। সামনে একটি বাঁদর চোখে পড়ল, তাকে দেখে আমার হাজবেন্ড বিস্কুট খেতে দিল। বাঁদরটাও খুব সুন্দর মতন বিস্কুটগুলো নিয়ে খাচ্ছে। তাছাড়া এখানে আমাদের মতো অনেক লোকই জ্যামে ফেসে আছে, অনেকে গাড়ি থেকে বের হয়েও দাঁড়িয়ে রয়েছে। আবার এখানে অনেক লোকজনকে দেখা যাচ্ছে কিছু ছোটো মোটো জিনিস বিক্রি করতে। মান্ডি ঢুকতে ঢুকতে আমাদের প্রায় দুপুর 2টো বেজে গেছে, তাই আমাদের ড্রাইভার দাদা একটা ভালো রেস্টুরেন্ট দেখে আমাদের গাড়ি দাঁড় করিয়েছে। যেহেতু এখন লাঞ্চ টাইম, তাই আমাদের লাঞ্চটা আমরা এখন মান্ডি থেকে সেরে নিলাম। লাঞ্চ সেরে আমরা কুল্লুর উদ্দেশ্যে রওনা দিলাম। এরপর আমরা পৌঁছে গেলাম আমাদের নেক্সট ভিউ পয়েন্ট, যেটা হচ্ছে মান্ডি ড্যাম। এই ড্যামটা ভিউটা খুবই সুন্দর দেখতে, চারপাশে পাহাড়, মাঝখানে ড্যাম, তার পাশ দিয়ে আঁকাবাঁকা রাস্তা, অপূর্ব একটা দৃশ্য। এই ভিউ পয়েন্টে কিন্তু অনেকেই এসে নিজেদের ছবি, ভিডিও তুলে নিয়ে যায়। এখানে দেখাই যাচ্ছে কিছু কিছু দোকানও আছে, অনেকেই এখানে এসে ছবি তুলছে। এত সুন্দর দেখতে জায়গাটা, সত্যি বলার মতো না। এই যাত্রাপথে আমাদের সঙ্গী হয়ে গেল বিয়াস নদী। এখান থেকে পুরো মান্ডি ড্যামটা দেখা যায়। আমাদের যাত্রাপথের সঙ্গী হয়েছে বিয়াস নদী, তাই তাকে সঙ্গে করেই আমরা চললাম মানালির উদ্দেশ্যে। এই মানালির উদ্দেশ্যে যেতে যেতে আমাদের রাস্তায় জ্যামে পড়তে হলো, কারণ সামনেই আরেকটি কনস্ট্রাকশনের কাজ চলছে।
মান্ডি ড্যাম থেকে বেরিয়ে এই ধরনের পাহাড়গুলো আমাদের চোখে পড়ছে। বড় বড় পাথরের তৈরি এই পাহাড়গুলো সামনে থেকে দেখলে কিন্তু খুব ভয়ও লাগে। যদি এগুলো ধস একটা পড়ে তাহলে কি অবস্থাটাই না হবে, কিন্তু দূর থেকে দেখতে কিন্তু খুব ভালোই লাগছে। আমরা কিন্তু পুরো রাস্তাটাই পাহাড়ের মধ্যে দিয়ে যাচ্ছি, তাই পাহাড়ের গা বেয়ে আমাদের চোখে পড়ছে খুব সুন্দর সুন্দর ছোট ছোট লাল, সাদা, হলুদ রঙের ফুল, যেগুলো পাহাড়ের গা বেয়ে এমনভাবে আছে দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। অনেকটা রাস্তা পেরিয়ে এলাম, এখন বিকেল 5টা বাজে। তাই আমাদের গাড়িটি একটি রেস্টুরেন্টে দাঁড় করানো হলো বিকেলের একটু টিফিন করার জন্য। তাই আমরা দুজনে বেরিয়ে একটু ফ্রেশ হয়ে নিলাম, তার সঙ্গে একটু চা বিস্কিট টিফিন করে আবার রওনা দিলাম। সামনে দেখা যাচ্ছে একটি কনস্ট্রাকশনের কাজ চলছে, পাহাড় কেটে একটি সুড়ঙ্গ তৈরি করা হচ্ছে আর ওপরে ফ্লাইওভারের মতো। এই ফ্লাইওভারটা যদি কমপ্লিট হয়ে যায় তাহলে নাকি মানালি যাওয়ার রাস্তাটা আরও সহজ হয়ে যাবে। এখন আমরা যাচ্ছি কুল্লু ট্যানেলের মধ্যে দিয়ে। এই ট্যানেলটি কিন্তু বিশাল বড়, প্রায় 3 কিলোমিটার। এই ট্যানেলে প্রায় 500টি লাইট লাগানো রয়েছে। পাহাড়ের পাথর কেটে তৈরি করা হয়েছে এই ট্যানেলটি। এই ট্যানেলটি পার করার পরেই আমরা কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাব কুল্লু শহরে। সন্ধে হয়ে যাওয়াতে আমরা চলে এলাম কুল্লু শহরের একটি ছোট্ট জায়গা ভুন্তারে। এখন আমরা দাঁড়িয়ে রয়েছি বিয়াস নদী ও পার্বতী নদীর মোহনার সামনে। সন্ধে হয়ে যাওয়াতে পরিষ্কারভাবে কিছু দেখা যাচ্ছে না। অন্ধকারে বিশেষ কিছু না দেখা গেলেও তবুও যতটা পেরেছি ক্যামেরা বন্দি করে নিয়েছি। এই নদীতে খুবই খরস্রোতা এবং প্রচণ্ড আওয়াজ করছে, এতটাই আওয়াজ করছে যে সামনে দাঁড়িয়ে থাকার উপায় নেই। আর এখান থেকে কুল্লু শহরটাও দেখা যাচ্ছে, খুব সুন্দর লাগছে, অপূর্ব একটি দৃশ্য। যদি আমরা একটু আগে আসতাম তাহলে হয়তো আরও বেশি ভালো লাগতো। এই হচ্ছে ভুন্তারের মার্কেট। অবশেষে এসে পৌঁছলাম কুল্লু শহরে। কুল্লু আসতে আসতে আমাদের প্রায় সন্ধে হয়ে গেছে, তবুও চারপাশটা দেখতে খুব সুন্দর লাগছে। শহরটা সত্যিই অপূর্ব। কুল্লু একটি ফেমাস ট্যুরিস্ট এরিয়া। এখানে রাফটিং করার ব্যবস্থা আছে।
এছাড়া কুল্লুতে একটি বিশাল মার্কেট আছে, এখানে আপনারা চাইলে শপিংও করতে পারেন। আর এখানে একটি চাদর ফ্যাক্টরি আছে, আমরা একটু সেই চাদর ফ্যাক্টরিতেও ঢুকেছিলাম। খুব সুন্দর সুন্দর চাদর সেখান থেকে পাওয়া যাচ্ছিল। এখন সন্ধে 8টা বাজে। এখন আমরা চলে এসেছি শ্রী মহাদেবী তীর্থ বৈষ্ণব মাতা মন্দির। এই মন্দিরটা চারিদিকটা খুবই সুন্দর। চারিদিকে কোথাও কাঠের সুন্দর ডিজাইন করা আছে, আবার কোথাও কাঁচের ডিজাইন করা আছে। মন্দিরে ঢুকতেই আমরা কিছু বোঝার আগেই মন্দিরের এক পুরোহিত আমাদের হাতে পুজোর ডালা ধরিয়ে দিল। এখানে এক একটি ডালার দাম 250 টাকা করে। এই মন্দিরটি 3টি ফ্লোর পর্যন্ত আছে। এখানে সব ধরনের মূর্তি দেখতে পাওয়া যায়। ডালাটা নিয়ে আমরা ভেতরে প্রবেশ করে পুজো দিলাম। ঠাকুর মন্দিরটাও যেমন সুন্দর, চারপাশটাও খুবই সুন্দর লাগছে। পুজো দিয়ে আমরা বেরিয়ে পড়লাম। এখানে মা দুর্গা, সরস্বতী, লক্ষ্মী, কালী সমস্ত ঠাকুরই এখানে আছে। কিন্তু যেহেতু নদীটি বিয়াস নদীর পাশেই তৈরি করা হয়েছে, তাই এই মন্দিরের ওপর ফ্লোর থেকে চারিদিকে শহরটার অ্যাটমসফিয়ারটা খুবই সুন্দর লাগলো। এবং এই নিচে একটি ছোট্ট মার্কেটের মতনও করা আছে মন্দিরের ভেতরে, যেখান থেকে খুব সুন্দর সুন্দর জিনিস এখানে পাওয়া যায়। কুল্লু থেকে মানালি পর্যন্ত রাস্তাটা খুবই সুন্দর। চারিদিকে রাস্তার দুধারে আপেলের গাছ দেখা যায় এবং দূর থেকে বরফাবৃত পাহাড়ও দেখতে পাওয়া যায়। কিন্তু আমরা সেই ভিউটা ক্যাপচার করতে পারিনি, যেহেতু আমাদের অনেকটা রাত হয়ে গেছে পৌঁছাতে পৌঁছাতে মানালি। তাই খালি চোখে এই দৃশ্যগুলো দেখতে খুব ভালো লাগে, কিন্তু আমরা অন্ধকারের মধ্যে এসব কিছু দেখতে পারিনি। বৈষ্ণবদেবী মন্দির থেকে কিন্তু মানালি বেশি দূরে নয়, তাই ফাইনালি 9:10 বাজে আমরা মানালি পৌঁছে গেছি। এখন আমরা আমাদের হোটেলে বুক করে তারপরে আমরা কিন্তু এন্ট্রি নেব। আর এখানে আমার ভিডিওটি আজকে শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।